যখন সত্যকে গুপ্ত কথাই ধরা যায় না, তখন সাহসী হয় সেই সত্যকে মঞ্চে টেনে আনার একমাত্র অস্ত্র। এই গল্পটা সেই সাহসের নাম। শুরু, সংকট আর সংকীর্ণতা। ২০১০ থেকে ২০১৩ জামায়াতের জন্য এক গভীর কাঁটাতারের মতো সময়। একই সময় চলছে যুদ্ধাপরাধের বিচার, অন্যদিকে চলছে দমন, নিপীড়ন ও ভয়ের সংস্কৃতি। গল্পটা এতই কঠিন ছিল যে অনেকেই তখন জামাতের দায়ী বা জামাতপন্থী কাউকে সাহায্য করার চিন্তাই করেনি, বরং অনেকেই ছিল নিস্তব্ধ। সেই নিস্তব্ধতার ভেতরেই দাঁড়ালেন গলায় বড়া কঠিন এক কণ্ঠ, Advocate Tajul Islam. বীরত্বের ভগ্নাংশ, বাড়তি অসহায়তার মাঝে সাহস। সেই সময় যখন কারো কাপালে জামাতসেবীর হলনাদাই ছিল অপরাধের তুল্য, Tajul Islam দাঁড়ালেন। অভিযুক্ত নিজামী, সাইদি, কাদের মোল্লা, মীর কাসেম প্রমুখের পক্ষে তিনি আইনগত লড়াই চালিয়েছেন। শুধু ট্রাইব্যুনালে নয়, মিডিয়ায়, টকশোতে, গণমঞ্চে। লোকজনের চোখে কেউ যদি তখন সাইদ নিয়ে দাঁড়াত, তাকে দেখে বলা হতো, তুমি আসামিকে সমর্থন করছ। এই সামাজিক অধঃপতন ব্যাহত করে তাজুলের সাহসী মুহূর্তগুলোই ছিল সবচেয়ে ভিন্ন রকম। তিনি আইনজীবী হিসেবে দাঁড়ালেন যেখানে অন্যরা দিশাহীন ছিলেন। যুক্তির ধার আর কথার তীর। শুরু থেকে শেষ পর্যন্ত তার যুক্তি কখনোই সাদাসিধে ছিল না। প্রসিকিউটরদের পেশকৃত বক্তব্যগুলোর বহুটা তিনি তর্ক করে ভেঙে দিয়েছিলেন। ব্যারিস্টার সুমন রানা দাশগুপ্ত ও তুরিন আফরোজদের উপস্থাপিত প্রমাণ ও যুক্তি বহুবার তার বুদ্ধির সামনে খণ্ডিত হয়েছে। তবে টেকনিক নয়, তাকে সাহস দিয়েছে একটি অন্য কথা। বিচার যদি সত্যিকারের হয়, সে বিচারকে কুক্ষিগত করা যাবে না। ওই বিশ্বাসই তাকে করেছিল স্থির। ঘোর কলঙ্ক, অপমানের রুটিন। সেই সময়ে মিডিয়া আর সমাজে এমন এক বর্জ্যবিধুই মনোভাব তৈরি হয়েছিল যে আসামিদের পক্ষে দাঁড়ানো আইনজীবীদেরকেও যেন বড় অপরাধী হিসেবে উপস্থাপন করা হতো। অপমান আর অপদস্থকরণ ছিল প্রতিদিনের রুটিন। কিন্তু তাজুলরা হার মানেননি। তারা হারলেও বলতেন, ট্রাইব্যুনাল চালু থাকুক, বিচারই শেষ কথা। নির্বাসন থেকে প্রত্যাবর্তন। বিচার বিচ্ছিন্নতার দিন শেষ অবশেষে কুর্মিটে থাকা নীরবতার মধ্যে প্রধান আইনজীবী Barrister Abdur Razzaq হতাশ হয়ে নির্বাসনে চলে যান। তবে ১০ বছর পর প্রেক্ষাপট বদলে যায়। নাট্য নির্মাতারা, যারা আগে বিচারের নায়ক ছিলেন, নিজেরাই বিচারের আসনে উঠে এলেন। দৃশ্যপট বদলায়, কিন্তু বান্ডিল থেকে বেরিয়ে আসে এক গুরুত্বপূর্ণ সত্য। যেই বিচার ক্ষেত্রকে ব্যবহার করে ক্ষমতা যদি নিজস্ব আরোপ করে, সেই বিচার একদিন নিজের নির্মাতা নাট্যকারকেও প্রশ্নের মুখে এনে দাঁড় করাবে। টেনশন বাড়ে, তাজুলের পুনরুত্থান ও অনুসন্ধান। ৫ অগস্টের পর তাজুল ইসলামের ফেরার কাহিনী অন্যরকম। যখন অনেকেই সরকারের বিরুদ্ধে তীব্রভাবে দাঁড়ানোর সাহস পাচ্ছিল না, তিনি বললেন, আমি আছি। এরপর থেকে তিনি প্রকাশ করেছেন নানা চাঞ্চল্যকর তথ্য, কিভাবে নির্দিষ্ট ঘটনার সময় সেবা চিকিৎসা না দেওয়ার নির্দেশনা ছিল, কিভাবে প্রমাণ মুছে ফেলার চেষ্টা করা হয়েছে, কিভাবে সিদ্ধান্তগুলো গোপন করা হয়েছিল, এসব নিয়ে অনুসন্ধান চালিয়েছেন তিনি।
সাহসের অংশীদারিত্ব, Nabila Idris ও Gum Commission. তাজুল একা ছিলেন না, পাশে ছিলেন Nabila Idris, Gum Commission এবং অনেকে। তারা মিলে বের করেছেন দেয়াল ভাঙার, দস্তাবেজ উদ্ধার করার এবং সেসব ছোট ছোট কিন্তু গুরুত্বপূর্ণ প্রমাণ সামনের আলোতে তুলে আনার কাজ। এমন কাজগুলো সাধারণ কোনো রাজনৈতিক দলের জন্য ঝুঁকিপূর্ণ ছিল, কিন্তু করা হয়েছে জনতার দাবিতে, জনতার পক্ষে। প্রশ্ন ও প্রতিজ্ঞা। বিচার কি সত্যিকারের হবে? এই বিচার শুধু এক বা দুই ব্যক্তির বিরুদ্ধে নয়, এটা একটা বার্তা। বার্তা হল, শক্তিশালী হোক বা ক্ষমতাশালী, কেউ শাস্তি থেকে বাঁচতে পারবে না যদি প্রমাণ ও সত্য সম্মুখে আসে। তাজুল, নাবিলা, Gum Commission এবং তাদের মতো অনেকে এই বার্তাটি সামনে রেখে চলেছেন যে বিচার যদি সত্যের ওপর দাঁড়িয়ে থাকে, তা ভবিষ্যতেও অন্যায়কে ডরাবে। বেকায়দা অবস্থার মধ্যে আসা। অবশ্য এই পথ সহজ ছিল না। বিপদ, হুমকি এবং রাজনৈতিক চাপে তারা পড়েছেন, তবুও এগিয়ে গিয়েছেন। এই লড়াই কেবল এক ব্যক্তির নয়, এটি ছিল অনেকের রক্ত ও ত্যাগের গল্প। আমরা যতদূর আসতে পেরেছি, তার পেছনে রয়েছে সেই সাহসী মানুষগুলোর অবদান, যারা ভয়কে তাদের পেছনে রেখেই সৎপথের পক্ষে দাঁড়িয়েছেন। শেষ ভাবনা, বিচার, ন্যায় ও ভবিষ্যৎ। স্বাধীনতার পর থেকে অনেকেই ছিল যারা বিচারের বাইরে ছিলেন। আজ প্রথমবারের মতো কিছু মুখ যারা আগে পলঙ্কে ছিলেন, সেই বিচারের মুখোমুখি দাঁড়াতে বাধ্য হয়েছেন। এরা সহজ জয় নয়, এটা একটা সংগ্রাম। তবে সংগ্রাম না থাকলে বদলানোর আশা থাকবে না। যারা আজকে দাঁড়িয়েছেন, তারা ভবিষ্যতের জন্য প্রেসিডেন্ট ঠিক করে দিচ্ছেন যে কিভাবে শক্তির অপব্যবহার বহাল থাকবে না। আপনার মতামত জানতে চাই। আপনি কি মনে করেন যে সাহস আর অনুসন্ধান একদিন সত্য ও ন্যায়কে জিতাবে? নিচে কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। যদি আপনি এই ধরনের অনুসন্ধান ভিত্তিক সাহসী বিষয়ের আরও বিশ্লেষণ দেখতে চান, তাহলে সাবস্ক্রাইব করুন, ভিডিও শেয়ার করুন এবং বেল আইকন চাপুন, কারণ সত্য উপলব্ধি করতে হলে সবাইকে জাগরণে থাকতে হবে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, প্রশ্ন করার জন্য এবং ন্যায়ের পক্ষে কথা বলার জন্য।